বিসমিল্লাহ রহমান রহিম। বাগেরহাট জেলার একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এসপিসি কাপুরপাড়া high school and college. দীর্ঘদিন ধরে এই শিক্ষা প্রতিষ্ঠানটি এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে আসছে সুনামের সঙ্গে। শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা, নৈতিক মূল্যবোধ এবং আধুনিক জ্ঞানের বিকাশের প্রতিষ্ঠানটি সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সময়ের সাথে তাল মিলিয়ে শিক্ষার বিস্তৃতির চাহিদা পূরণের লক্ষ্যে এখন এই প্রতিষ্ঠানে নির্মিত হচ্ছে চারতলা ভবন বিশিষ্ট একটি নতুন ভবন। এই ভবনের মাধ্যমে শিক্ষার্থীরা পাবে আরও প্রশস্ত শ্রেণীকক্ষ, বিজ্ঞান ল্যাব, কম্পিউটার ল্যাব ও প্রশাসনিক অফিস। এটি শিক্ষার মান উন্নয়নের এক বিশাল পদক্ষেপ। সরকারের সহযোগিতা এবং স্থানীয় জনগণের আন্তরিক সহায়তায় নতুন ভবনের নির্মাণ কাজ এগিয়ে চলছে দ্রুত গতিতে। প্রতিদিন কঠোর পরিশ্রম করছে নির্মাণ শ্রমিকেরা, যাদের হাতে গড়ে উঠছে প্রজন্মের ভবিষ্যৎ। প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক শেখ শুকুর আলী এই উন্নয়ন কার্যক্রমে নিবিড়ভাবে তদারকি করছেন। তিনি বিশ্বাস করেন, এই নতুন ভবন শিক্ষার্থীদের জন্য একটি অনুপ্রেরণার উৎস হয়ে উঠবে, যেখানে তারা আরও আধুনিক ও সুস্থ পরিবেশে শিক্ষা গ্রহণ করতে পারবে। শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সবাই এখন অপেক্ষায় আছেন এই নতুন ভবন উদ্ভাবনের দিনের জন্য। এটি শুধু একটি ভবন নয়, বরং এসপিসি কাপুরপাড়া হাইস্কুল অ্যান্ড কলেজের অগ্রযাত্রার এক নতুন অধ্যায়। এসপিসি কাপুরপাড়া হাইস্কুল অ্যান্ড কলেজ শিক্ষা, উন্নয়ন ও মানবিকতার প্রতীক। এই নতুন চারতলা ভবন হোক আগামী প্রজন্মের স্বপ্ন পূরণের সিঁড়ি।